গতকাল অর্থাৎ শুক্রবার মদ বোঝাই একটি গাড়ির দুর্ঘটনার পর আজ একই জায়গায় ফের দুর্ঘটনার কবলে ছোট চারচাকা খালি ট্রাক। শুক্রবার বিকেল 5টা নাগাদ মদ বোঝাই একটি গাড়ি উল্টে যাওয়ার পর শনিবার একই জায়গায় চার চাকার ছোট খালি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে হলদিবাড়ি জলপাইগুড়ি রাজ্য সড়কের পাশে উত্তরপাড়া এলাকায় নয়াঞ্জলির দিকে ঝুঁকে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হলদিবাড়ি থানার ট্রাফিক ওসি সহ অন্যান্য পুলিশ কর্মীরা। ট্রাক চালক জুয়েল আলী জানান, ট্রাকটি হলদিবাড়ি শহর থেকে ঘুঘুডাঙ্গার উদ্দেশ্যে যাচ্ছিল। সেই সময় উত্তরপাড়া এলাকায় হঠাৎ করে গাড়ির সামনে একটি বিড়াল চলে আসে। বিড়ালটিকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটি রাজ্য সড়কের পাশে নয়াঞ্জলির দিকে নেমে যায়। ঘটনায় হতাহতের কোনো খবর নেই। এরপর ট্রাক্টরের সাহায্যে ট্রাকটিকে টেনে তোলা হয়।